মুন্সিগঞ্জে পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র, শতাধিক গুলি এবং বোমা তৈরির সরঞ্জাম। বুধবার ২২ অক্টোবর সন্ধ্যায় সদর উপজেলার মানিকপুর এলাকার একটি বহুতল বাড়িতে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন আব্দুল হালিম মীর, শফিকুল মীর এবং সোহেল মীর। তাদের সবার বাড়ি সদর উপজেলার চরডুমুরিয়া গ্রামে। পুলিশ জানায়, এই চক্রটি নাশকতার উদ্দেশ্যে অস্ত্র মজুত করছিল। অভিযানে একটি পাইপগান, ১০ রাউন্ড গুলি, বোমা তৈরির সরঞ্জাম, দেশি বিদেশি মুদ্রা, হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেটসহ দেশীয় বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়। জেলা অতিরিক্ত পুলিশ সুপার ASP Mohammad Firoz Kabir জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা সাংগঠনিকভাবে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছিল। ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জানতে তদন্ত চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি, এ অভিযানে সম্ভাব্য একটি বড় সন্ত্রাসীর তৎপরতা ভেস্তে গেছে। স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে। তবে পুলিশ জানিয়েছে, অস্ত্রচক্রের শেকড় উন্মোচনে অভিযান অব্যাহত থাকবে।